প্রিয় দর্শক, 24 ঘন্টা বাংলা ডিজিটাল চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি বাগড়াকোট, যে বাগড়াকোটে NH 171 যে রূপয়ে তৈরি হয়েছে নবনির্মিত, সেই রূপয়েতে কিন্তু আমরা এই মুহূর্তে পার্শ্ববর্তী এলাকায় যে পিকনিক স্পট, এটা কিন্তু চেল নদী, সেই চেল নদীর পৌষ মাসের প্রায় শেষের দিকে সেই চেল নদীতে কিন্তু পিকনিক, সেই পিকনিক কিন্তু রয়েছে। সেই পিকনিকে কিন্তু আপনাদের নিয়ে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনার সরাসরি দেখানোর চেষ্টা করছি। দুধারে পাহাড়, এই প্রান্ত এবং এই প্রান্ত দুদিকে পাহাড় রয়েছে, কিন্তু অপরদিকে চেল নদী। এই নদীটি বর্ষাকালে কিন্তু ভরা, একদম প্লাবিত থাকে, একদম ভরাট থাকে। আর শিলিগুড়ির যত পাথর, বালি, বজরি যা লাগে গৃহ নির্মাণ কাজে সমস্তই কিন্তু এই নদীর থেকে, চেল নদীর থেকে কিন্তু উঠানো হয় এবং আমাদের সেই যে তার অভাব এখান থেকেই পূরণ করা হয়। আপনারা জানেন তিস্তা ব্যারেজ বন্ধ হওয়াতে বালি পাথরের দাম অনেকটাই বেড়েছে, যাতে তাড়াতাড়ি তিস্তা যে ব্রিজটা রয়েছে, ব্যারেজটা রয়েছে, তাড়াতাড়ি সেই কাজ সম্পূর্ণ হয়। আমাদের শিলিগুড়ির মানুষ যাতে গৃহ নির্মাণ অবিলম্বে এই পাথরে দিয়ে এবং এই বালি দিয়ে গৃহ নির্মাণ করতে পারে, তার জন্য কিন্তু আমরা যারা আধিকারিক রয়েছেন তাদেরকে অনুরোধ করছি। অনেক মানুষই গৃহ নির্মাণ করতে পারছে না। আর অপরদিকে NH 171, NH 171 কিন্তু আমরা এই নদীর থেকে সেই দৃশ্য কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। সারা চেল নদী একদম সর্বত্র পিকনিকে মেতে উঠেছে। আর সেই দৃশ্য কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছি এক পিকনিক স্পটে এসেছি। দাদা ভাইরা খুব এনজয় করছে। দাদা কোত্থেকে?
আমরা ময়নাগুড়ি থেকে, ময়নাগুড়ি।
ঠিক আছে, খুব এনজয় করছে।
দারুণ, দারুণ, দারুণ।
দারুণ এনজয়, দারুণ। 171, NH 171 একদম নবনির্মিত। ওখানে গিয়েছেন তো?
হ্যাঁ, গিয়েছিলাম। এত সুন্দর ভিউ, এত সুন্দর ইঞ্জিনিয়ারিং, আজ পর্যন্ত নর্থ বেঙ্গলে ফার্স্ট টাইম।
আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি উনি কথা দিয়েছিলেন যে আমাদের এই উত্তরবঙ্গ, বিশেষ করে ডুয়ার্স এবং তরাইয়ের যে সংলগ্ন, এটা একটা মানে বিদেশি প্যাটার্ন, যেটা আমাদের সুইজারল্যান্ড রয়েছে, সেই সুইজারল্যান্ড হবে। এটা কতটা বাস্তবায়িত হয়েছে?
আমি বলবো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কথা রেখেছে।
কথা রেখেছেন। আরেক দাদার কাছে নিয়ে চলবো। দাদা, পিকনিকে কোথা থেকে এসেছেন?
আমরা ময়নাগুড়ি থেকে এসেছি দাদা।
আচ্ছা, ময়নাগুড়ি থেকে এসেছেন। তো এই যে দুই দিকে পাহাড় আর NH 171, নবনির্মিত এবং গ্যাংটক যাওয়ার জন্য খুব সুন্দর একটি রাস্তা নবনির্মিত হয়েছে, সে ব্যাপারে কি বলবেন?
না, রাস্তাও খুব ভালো, পরিচালনা, পরিবেশও খুব মনোরম পরিবেশ, চারপাশে বেশ গাছপালা, নদী নালা।
একদম তাই, একদম তাই। বাড়ি ভাষা থেকে যে পিকনিক করতে এসেছেন, দাদা কেমন লাগছে?
খুব ভালো।
কি বলবেন যে সুন্দর যে স্পটটি NH 171, NH 171, সেই পার্শ্ববর্তী এলাকায় নদী এবং দুধারে পাহাড়, সেই পাহাড়ে কিন্তু পিকনিক স্পট এবং একদিকে নদী, জলের যে মানুষের অসুবিধা হয়, জলের কিন্তু সাফিসিয়েন্ট জল কিন্তু পার্শ্ববর্তীতে রয়েছে, আর আপনি তার পাশেই পিকনিক করছেন, সে ব্যাপারে কি বলতে চান?
খুব ভালো লাগছে, জায়গাটা খুব দেখতে সুন্দর, পাশে পাহাড়, ঠিক আছে, খুব ভালো লাগছে।
আর NH 171 দিদি কথা রেখেছেন এবং এটা উত্তরবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মধ্যে NH 171 আমরা দেখানোর চেষ্টা করবো। অনেকটাই উপরের দিকে রয়েছে, এখান থেকে প্রায় আমার মনে হয় 200 থেকে 300 মিটার, তার থেকে বেশি হতে পারে। বাগড়াকোট থেকে NH 171 যে রাস্তাটি গ্যাংটক হয়ে নাথুলা পর্যন্ত অতিক্রান্ত করবে, সেই NH 171 কিন্তু নবনির্মিত এবং মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি উনি কথা দিয়েছিলেন। আপনাদের কি মনে হয় উনি কথা রাখতে পেরেছেন?
পেরেছেন এবং আরো ভালো করবে এটাই জানি।
আপনারও কি মনে হচ্ছে এই আমাদের যে ডুয়ার্স এবং তরাই, সেখানে কি সুইজারল্যান্ড মনে হচ্ছে আপনার?
একদম সুইজারল্যান্ডে টপকায় যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ।
একদম তাই, অনেকেই তাই বললেন। তো এই পিকনিক
এত আনন্দিত যে এই যে ব্রিজটা হয়েছে, আমরা ভাবতে পারি না যে এরকম ব্রিজ আমরা পাবো।
NH 171 একটা নবনির্মিত, এইটা কিন্তু চ্যালেঞ্জ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চ্যালেঞ্জ। এবং খুব এখানে যারা পিকনিক করে এসেছেন তারা শিলিগুড়ির পার্শ্ববর্তী এলাকার মানুষ, তারা কিন্তু একযোগে বলছেন NH 171 নবনির্মিত, এটা কিন্তু একটা চ্যালেঞ্জ এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে একটা ঐতিহাসিক দৃষ্টান্ত। বা বাগড়াকোটে যেটা পার্শ্ববর্তী রয়েছে ওদলাবাড়ি, সেই রূপয়ে নবনির্মিত যে রূপয়ে শিলিগুড়ি থেকে সংযুক্ত করার জন্য, সেটি কিন্তু শিলিগুড়ি থেকে সংযুক্ত করার জন্য গ্যাংটক, সিকিম, নাথুলা এবং চীন বর্ডার পর্যন্ত যে রূপয়ে ব্রিজ করে প্রায় 500 মিটারের মতন আনুমানিক পরপর সেই ব্রিজগুলো পিলার করে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি এই চিত্র। এই মুহূর্তে রয়েছে সেই রূপয়ে NH 171 গ্যাংটকগামী রাস্তায়। আপনারা সেই দৃশ্য কিন্তু সরাসরি দেখছেন 24 ঘন্টা বাংলা ডিজিটাল চ্যানেলের মাধ্যমে। আর এই মুহূর্তে রয়েছে কিন্তু যে NH 171 রূপয়ে একদম এখানে যে রয়েছি, এখানে কিন্তু মোটামুটি সমতল থেকে 200-300 মিটারের মতন উচ্চতায়, এবং এখান থেকেও কিন্তু আরো 600-700 উচ্চতায় এইভাবে রূপে ব্রিজ তৈরি করে কিন্তু গ্যাংটক যাওয়ার রাস্তা। আপনারা জানেন যে সেবক হয়ে তিস্তার পাশ দিয়ে যে গ্যাংটকের রাস্তাটি ছিল, সেই রাস্তাটি কিন্তু বিভিন্ন ধসের কারণে সেটি কিন্তু অনেক সময়ই বর্ষার দিনে খুব খারাপ থাকে, খারাপ হয়। আর NH 171 হওয়ার ফলে গ্যাংটক এবং সিকিম এবং ওয়েস্ট বেঙ্গলের সাথে একটা সরাসরি যুক্ত। এবং আবারও জানিয়ে রাখি, NH 171 সেটি কিন্তু নবনির্মিত, সম্পূর্ণভাবে পুরোপুরি কমপ্লিট হয়নি এখনো। এখানে বিভিন্ন রাস্তা নির্মাণের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু পড়ে রয়েছে। আর আমরা এই মুহূর্তে NH 171-এর একদম টপে চলে এসেছি, যে টপে আসতে মাত্র সময় লেগেছে 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিটে কিন্তু আমরা টপে চলে এসেছি। আর এই রাস্তা, পাহাড়ি রাস্তা অতিক্রান্ত করতে কমপক্ষে 1 ঘন্টা সময় লাগে। অর্থাৎ 1 ঘন্টা সময় কমিয়ে নেওয়ার জন্যই কিন্তু NH 171-এর রূপে সে আমার ক্যামেরা পার্সনকে বলবো সম্পূর্ণ নিচ থেকে একদম টপ পর্যন্ত তুলে ধরার জন্য। আপনারা সেই চিত্র কিন্তু সরাসরি দেখছেন। একদম নিচুতে যে চেল নদী রয়েছে, সেই চেল নদী কিন্তু সরাসরি দেখা যাচ্ছে। প্রায় এখান থেকে 600 থেকে 700 মিটার নিচে রয়েছে। এবং যে বসতি রয়েছে একদম ছোট ছোট। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা রয়েছেন রূপওয়েতে দেখার জন্য। দাদা কোত্থেকে এসেছেন?
আমি এই শিলিগুড়ি থেকে আসছি।
রূপওয়েটা কেমন লাগছে?
খুবই দারুণ, আর দেখে খুবই ভালো লাগছে। আমরা আগে এখান থেকে আসতে যেতে আমাদের অসুবিধা হতো, এটা হওয়াতে খুবই সুবিধা হয়েছে।
মানে গ্যাংটক থেকে আমাদের শিলিগুড়ি থেকে এবং গ্যাংটক পর্যন্ত সরাসরি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার যে পথ সময়, সেই সময় কিন্তু অনেকটাই কমে গেল। সে ব্যাপারে কি বলবেন?
অনেকটাই কমে গেল। যারা আগে আসতো খুবই অসুবিধা হতো, কিন্তু এখন এত সুন্দর ব্রিজ হওয়াতে এক তো এখানে ভিউ খুবই সুন্দর, আর সাথে সাথে এত সুবিধা হয়েছে, যাওয়া আসা টাইমও বাঁচছে, আর খুবই ভালো। আমি বলবো খুবই ভালো।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কথা দিয়েছিলেন যে শিলিগুড়িকে সুইজারল্যান্ড, পার্শ্ববর্তী যে আমাদের ডুয়ার্স এবং তরাইয়ের যে আমাদের হিমালয়ের পাদদেশ রয়েছে, সেই শিলিগুড়িকে কিন্তু উনি সুইজারল্যান্ড করবেন বলেছিলেন। কতটা আপনার?
না, আমার মনে হচ্ছে আস্তে আস্তে আমাদের শিলিগুড়ি ডেভেলপের দিকে যাচ্ছে। যে হারে ব্রিজ আর যে হারে কনস্ট্রাকশন হচ্ছে, আসছে দিন আমাদের খুবই শিলিগুড়ি সুইজারল্যান্ডের দিকে যাচ্ছে।
একদম তাই। দাদাকে আমার 24 ঘন্টা বাংলা ডিজিটাল চ্যানেলে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। উনি একদম ওনার কথা কিন্তু আমরা এই মুহূর্তে সরাসরি শুনে নিলাম।